কাপাসিয়া থেকে 320 বস্তা চাউল নিয়ে, আতপ চাউল নিয়ে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দিই। 21 তারিখে রাত্রেবেলা ফজরের নামাজের একটু আগে তারাবাও বিশ্ব রোড হইতে কাইচপুর যাওয়ার পথে, ওই কাইচপুরের একটু আগে একটা বন্ধ পাম্প আছে, এর আগে আমাকে ডাকাতের হাতে আমি মুখোমুখি হই। তো আমার কাছে বেশ কিছু টাকা ছিল, তো ডাকাত 4-5 জন ছিল, এরা আমাকে দইরা আমার হেল্পার আর আমারে কোবায়া টাকা পয়সা মোবাইল সবকিছু নিয়ে গেছে। তো আমি মানুষের কাছে বা সরকারের কাছে আবেদন জানাইতেছি যে এর কি প্রতিদান পাওয়া যাইব, আমাদের কি নিরাপত্তা আছে? হ্যাঁ, তো আমি আকুলভাবে আবেদন সরকারের কাছে যে সড়ক নিরাপত্তার জন্য পুলিশ মোতায়েন করা হোক আরো বেশি করে, জায়গায় জায়গায় সিসি ক্যামেরা বসানো হোক, যাতে আমরা এই যে ডাকাতের মুখে না পড়ি, হ্যাঁ, এভাবে যাতে আর আঘাতপ্রাপ্ত না হই। কারণ আমার মতো আরো শত শত ট্রাক ড্রাইভার আছে যারা রাত্রেবেলা চাল ডাল তেল নিয়ে যাতায়াত করে। যদি আমরা এবার ডাকাতের মুখে পড়ি তাহলে আমাদেরও ক্ষতিগ্রস্ত, মহাজনরাও ক্ষতিগ্রস্ত, তারপর যারা মাল নিয়ে যাইব এরাও ক্ষতিগ্রস্ত। তো আমি আকুলভাবে আবেদন যাতে আরো রাস্তাঘাটে পুলিশ নিয়োগ করে, আমার এই মতামত। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জলাস হোসেন, আমার হোম ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ। কিন্তু আসলে পরিস্থিতিটা আগের থেকে অনেক ভয়াবহ অবস্থা। কিন্তু আমাদের মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে 2 দিন আগের খবর, ডাকাতরা 4টে গরু ট্রাকে উঠানোর পর গরুর মালিক সহ গরু যখন ধরতে গেছে, তারা একবার দিয়ে মাইরা হালাইছে, একবারই দিয়ে মাইরা হালাইছে। আসলে চোর সংখ্যা ডাকাত ইদানিং অনেক বাইরে গেছে। আসলে আমি কেবল বলার কিছু না, আসলে আমাদের যারা সাধারণ পাবলিক রাস্তাঘাট চলাফেরা আমাদের জন্য খুব ভয়াবহ অবস্থা আছে, কিন্তু কোনো নিরাপত্তা নাই। সরকারের কাছে একটাই আবেদন, যেভাবে আমরা সাধারণ পাবলিক যেভাবে চলাফেরা করে শান্তি পাই, ওইটা একটা ব্যবস্থা নিক। আসলে রাস্তাঘাটে তো এখন যে পরিস্থিতি, আনাচে কানাচে সব জায়গায় ক্যামেরা সিস্টেম আছে। এই ক্যামেরাগুলির সিস্টেম কইরা ধরার ব্যবস্থা করুক, তা কঠোরভাবে একটা শাস্তি দিক। যদি একজনের শাস্তি দেয়, তার 10 জন লোক অটোমেটিক ডাকাতরা ভালো হয়ে যাবে। বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি হইতেছে, এইটাই সরকারের কাছে আবেদন, আর কিছু বলার কিছু নেই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি আবু বকর। আমি একজন পেশায় ইলেকট্রিশিয়ান। আমি চাই সরকারের দ্রুতভাবে এই ডাকাতের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক, প্রয়োজন হলে আরো ডিফেন্সের লোক বাড়াক। সরকারের দ্রুতভাবে ও ডাকাত, ছিনতাই, চাঁদাবাজি এগুলারে বন্ধ করুক। আমি চাই আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে প্রত্যেক আনাচে কানাচে সরকারি প্রশাসন মোতায়েন হোক। সেনাবাহিনী যেভাবে টহল দিচ্ছে, আমি দোয়া করি সেনাবাহিনী আর দীর্ঘজীবী হোক।
এর মধ্যে সরকারের কাছে আমার একটা আকুল আবেদন, অতি শীঘ্রই নির্বাচনটা দিয়ে দেখ। কারণ সরকার যে আসুক না কেন, সরকার আসলে অবশ্যই দেশ শান্তি হবে, আজ হোক বা কাল হোক। এর মধ্যে এটাই আমার আবেদন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা যে বিষয়টি সম্পর্কে জানলাম, দেশের পরিস্থিতি অত্যন্ত অত্যন্ত আতঙ্কজনক। সাধারণ মানুষের মধ্যে এখন একটি আতঙ্ক বিরাজ করছে। যেমন আমাদের এই ভাইটি মৃত্যুর হাত থেকে বেঁচে আসছে, ডাকাতদের তো কোনো মায়া দয়া নেই। আপনাদের কি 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 নিছে আপনার কাছ থেকে?
আমার কাছ থেকে 7-8 হাজার টাকা, দুইটা মোবাইল নিয়ে গেছে।
এই হলো রোড ঘাটে, মানে যানবাহনের চলাচলে যাতায়াতের মধ্যে মানুষের এই ভোগান্তি, এই দুরবস্থা। পাশাপাশি এখানে আমাদের আরো যে ভাইয়াত আছে ওনাদের সম্পর্কে জানবো, ওনাদের বাস্তব অভিজ্ঞতা। যে আরেকজন ভাই আছে আমাদের এখানে, বলুন।
আমি কিন্তু ভাষণ দিতে পারি না, আরেকজন আছে।
আচ্ছা, আপনার কথাই আপনি বলবেন, বর্তমানে কেমন দেখছেন দেশের অবস্থা?
সালাম আলাইকুম। এখন যে পরিস্থিতি, দেশের অবস্থা ভালো না, খুবই খারাপ। আমরা চাই অবস্থা সুন্দর হোক, পরিবেশ সুন্দর হলে মানুষ চলতে ফিরতে রাস্তায় শান্তি হবে। এখন তো রাস্তাঘাটে চলাফেরা কষ্ট, ডাকাতের ভয়ে, ছিনতাইকারীর ভয়ে রাস্তাঘাটে মানুষ বাড়িতে পারে না, ভয়ে একটা আতঙ্ক কাজ করে। আমরা চাই সুন্দরভাবে দেশটা চলুক, এটাই আমরা কাছে আশা, আর কোনো আশা নেই।
আর সবাই এখন একটা জিনিস চাচ্ছে, সেটা হলো নির্বাচন। যদি একটি নির্বাচন হয়ে যায়, যেমন আমাদের এই ভাই বলছিল যে জিনিসটি, যে কথাটি দাঁড়ান, যে কথাটি বলছিল, দেশে যদি একটি নির্বাচন হয় এবং নির্বাচনের মাধ্যমে যদি একটি স্থায়ী সরকার আসে দেশের মধ্যে, তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টাদের মাধ্যমে যারা চালাচ্ছে, অনেক ক্ষেত্রেই তাদের মধ্যে তাদের বিরুদ্ধে অভিযোগ আসছে যে তারা আইন শৃঙ্খলা রক্ষার কাজটি অনেক শিথিলভাবে তারা এটা দেখছে। এই ব্যাপারে আমরা আরো দুটি কথা জানবো।
আমি চাই যে আসুক না কেন ক্ষমতা, সুন্দর শৃঙ্খলা নির্বাচন হোক। নির্বাচন হওয়ার পরে স্থায়ীভাবে একটা সরকার আসবে। যেরকম মাঝে ছাড়া নাও, ইয়া ছাড়া গাও, সর্দার ছাড়া গাও, এটার কোনো বিশ্বাস নেই। আমরা চাই অতি শীঘ্রই খুবই দ্রুতভাবে নির্বাচনটা হোক। নির্বাচনটা পরে শান্তি।
নির্বাচন হোক, সরকার ও বর্তমান সরকার আইন শৃঙ্খলা দিয়ে যতটুকু সহযোগিতা করার করবে। আমরা সাধারণ মানুষ, আমাদের সাধারণ মানুষের কি হবে নির্বাচন না হলে? এখন যে সময়টা এটার মধ্যে হাহাকার, রুট ছিনতাই, ডাকাতি এগুলা হতে বেড়ে যাচ্ছে। আর তার চেয়ে ভালো হবে দেশে সুন্দরভাবে একটা নির্বাচন হোক। নির্বাচন হলে স্থায়ী সরকার আসুক, স্থায়ী সরকার আসলে আমাদের আর কোনো কিছু থাকবে না ইনশাল্লাহ। আমি সরকারের কাছে একটা আবেদন, দ্রুতভাবে যেন নির্বাচনটা দিয়ে দেখ। আমাদের জনগণের আর কোনো কিছু চাওয়ার নেই, কারণ নির্বাচন না হওয়া পর্যন্ত দেশের অবস্থা এরকম ভাবে হতেই থাকবে, ডাকাতি ছিনতাই বাড়তে থাকবে। তার চেয়ে বরং আমাদের দ্রুত সরকার আইনগত ব্যবস্থা নেওয়ার দরকার। আর নির্বাচন হওয়ার পর একটা স্থায়ী সরকার আসুক, স্থায়ী সরকার আসলে সবকিছু ঠিক হয়ে যাবে, আমরা আশাবাদী ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমার এই ভাইয়ের কাছ থেকেও জানবো সরাসরি আপনার যে ঘটনায় আপনি পড়েছিলেন এই বর্ণনাটা আমরা আরেকটু শুনবো এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ আপনি যেভাবে করছেন, সরকারের দৃষ্টি আকর্ষণ যেভাবে করছেন।
আমি পেশাগত ড্রাইভার মাসুম মোহাম্মদ, আমার বাড়ি কাপাসিয়া থানা চাঁদপুর গ্রামে। তো আমি কাপাসিয়া থেকে 320 বস্তা আতপ চাউল নিয়ে নারায়ণগঞ্জে যাওয়ার পথে তারাবাও বিশ্বরত অল্প একটু সামনে কাঞ্চন ব্রিজের আগে একটা পাম্পের একটু আগে, তো রাত্রে ফজরের নামাজের একটু আগে আখানিক আমি ডাকাতের মুখোমুখি হই, আমি আর আমার হেল্পার। তো ডাকাতরা ছিল 4-5 জন, তারা তাদের হাতে দাও ছিল, ছুরি ছিল, চাপাটি ছিল। তো ডাকাতে আমার ট্রাকে উঠা আমার মাথায় দুইটা আঘাত করে, দুইটা মোবাইল, 7-8 হাজার টাকা, হ্যাঁ, তারা নিয়ে চলে যায়। তো আমি সরকারের কাছে হ্যাঁ বিকল্পভাবে আবেদন জানাচ্ছি যে এই যে রাত্রেবেলা আমরা ট্রাক নিয়ে একজনের মালামাল নিয়ে যাতায়াত করি, তো আমাদের যদি কোনো নিরাপত্তা না থাকে, হ্যাঁ, তাহলে আমরা কিভাবে নিয়ে যাবো ট্রাক বা চাউল ডাল এমন অনেক কিছুই আছে পণ্য, যদি একটা গাড়ি ছিনতাই হয়ে নিয়ে যায় তাহলে আমরা তো সামান্য ড্রাইভার, একটা গাড়ি মহাজন আছে, একটা আড়তদারের মহাজন আছে, একজন চাউলের আড়তদার আছে, হ্যাঁ, এরা তো কি করবে। তো আমি সরকারের কাছে বিকল্পভাবে আবেদন জানাচ্ছি যাতে প্রশাসন বাড়াক, লোকজন আরো নিয়ে তো রাস্তাঘাটে আরো যাতায়াত ভাবে যা সুবিধা হয়, এই জন্য সরকারের কাছে বিকল্পভাবে আবেদন জানাচ্ছি।
এখানে তো দেখা যাচ্ছে আপনার মাথায় ব্যান্ডেজ এবং আপনাকে আঘাত করা হয়েছে শারীরিকভাবে।
জি জি,
এই ক্ষেত্রে আপনাকে কি কি আঘাত করা হয়েছে
আমার মাথায় দুইটা কোপ দেওয়া হয়েছে, একটার মাঝে 4টা সিলি লাগছে, আরেকটার মাঝে 2টা সিলি লাগছে। হ্যাঁ, তো আমি নারায়ণগঞ্জ থেকে ওই সরকারি হাসপাতাল থেকে আমি সেলাইবদ্ধ করি এবং চিকিৎসাতে আসি, ওষুধ ধরে খাচ্ছি। তো আমার এই বক্তব্য।
সার্বিক এই পরিস্থিতি সম্পর্কে আমাদের ভাইয়ের কাছ থেকে আর দুইটা কথা জানবো।
বর্তমান যে পরিস্থিতি, আসলে আমাদের দর্শক ভাইরা একটা চাইতেছে সুস্থ একটা নির্বাচন। এখন যে বর্তমান যে পরিস্থিতি, এখন আমাদের ডক্টর ইউনূস সরকার দেশ চালাইতেছে, ভালোই চালাইতেছে, সেও চাইতেছে সুস্থভাবে একটা নির্বাচন হোক। সুস্থভাবে একটা নির্বাচনে দেশের যে মোটামুটি যার যার সমস্যা আছে সব কিছু সমাধান হবে। এখন রাস্তাঘাট যত কাম কাজ যা আছে সবই বন্ধ আছে। এখন কোন সরকার যদি না এসে বসে তাহলে এই কাজগুলো চলমান রাখতে হবে, পারবে না। এই আমার বলার কিছু নাই। আমি চাই একটা সুস্থভাবে একটা নির্বাচন, আমরা জনগণ চাই কি একটু আন্তরিকতা, একটু ভালোবাসা এবং দেশটা যে ভালো চলুক এইটাই চাই। আমাদের গরিবের চাওয়ার পাওয়া কিছুই নাই। আল্লাহ। দরখাস্ত।